আমাদের উঠা বসা বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল হিসাবে, আইডিয়াল হিসাবে। আজ মানুষ কংগ্রেসের পিছনে পিছনে, সিপিএমের পিছনে পিছনে করে দিলাম। আমি আমার সিদ্ধান্ত, আমার গির্জায় গিয়ে, আমার পার্লামেন্টে গিয়ে, আমার মসজিদে গিয়ে তারা হবে না। পূজা যার চলবে, ইবাদত যার হবে, তিনি হলেন রব। তিনি আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে। বন্দে মাতরম মানে হলো দেশের বন্ধ উৎসর্গ করে দেব, এর জন্য কোরবানি করে দেব, এটা ঠিক আছে। সিপিএমের পিছনে পিছনে ঘুরবেন আর বন্দে মাতরম বলবেন, এই বলে পঞ্চায়েত নির্বাচনে কত মানুষ হেদায়েতের জন্য, ইসলামের জন্য কোনো মানুষটা মারা গেছে, কি জবাব দেবেন আল্লাহকে? যে রবের যে আল্লাহ আসে না, আসে না, কথা বলেন একটু। যে আপনাদের বাড়িতে বিল চলে আসে তো সরকারের তরফ থেকে বিল চলে আসে, দেবে। আচ্ছা বলুন তো, যেই রব, যে আল্লাহ, যেই মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 50 বছর বলুন এর জন্য বিল দিতে হবে? আল্লাহর ফেরেশতা গেছে, কথা বলেন না গো, কি ব্যাপার বুঝতে পারছেন না? জি গেছে না যায়নি? আপনার পায়খানা ক্লিয়ার করে দেন, আর 4 দিন থেকে আমি পায়খানা করতে পারছি না, আমার পায়খানা ক্লিয়ার হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেশাবকে ক্লিয়ার করছেন প্রত্যেক দিন 3 বার 4 বার। যে মালিক আল্লাহ, সূর্যের বিল নাই না, পায়খানা ক্লিয়ার করার জন্য কোনো বিল নাই না, আর জিকির আজকার করবে, আমাকে ডাকবে। ভাসিছে আজান মিনার হতে, ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ। আল্লাহ বলেন, কি হয়েছে তোমাদের, কেন আমি মালিক তোমাদের কাছে কেন সময় পেলাম না? সময় পেল কিন্তু আমি সময় পেলাম না, আমি সময় পেলাম না। মোবাইলে রিংটোন বাজছে, মোদি বাথরুমে থাকলাম, তবুও কথা বলা আরম্ভ করে দিলাম। গোসলখানায় থাকলাম, তখনও কথা। নামাজ পড়তে ঢুকেছি একটা মসজিদে, বুঝতে পারলেন তো, একজনের ফোন চলে এসেছে, বুঝতে পারলেন, একজনের ফোন চলে এসেছে, তো ফোনটাও মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। লাগাম, আমার মোবাইলটা এনে দাও। মোবাইলটা এনে দিল। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি মোবাইল, ওর দাম খুব উন্নত মানের, সে মোবাইল সেটটা হচ্ছে দিন বাজবে না, বেগার টাইমে জীবনেও বাজবে না।
সাবিরিন। আল্লাহ বলেন, হে ইমানদার, একটা অন্যায় করার কারণে জান্নাত থেকে বেরিয়ে যেতে হয়েছিল। জীবনে কত ভুল করলাম, একটা সিজদা ইবলিস করেনি, যার জন্য জান্নাত থেকে বেরিয়ে যেতে হয়েছে। করে আমি আশা করব যে আমি স্বর্গে যাব, জান্নাতে যাব? যেই রবের ডাকে আমি সাড়াই দিতে পারলাম না, মিনাল খাসরিন। হে আল্লাহ, ভুল করেছি ক্ষমা করে দাও, মাফ করে দাও, অন্যায় করেছি ক্ষমা করে দাও। আমরা জেনা নাসুহা, তোমরা আমার কাছে একাগ্রতা চিত্তে তোমরা কি করো, অনুতপ্ত হও, সারেন্ডার হও, তোমরা আমার কাছে মাফ চাও। আমাদের ওপরে আল্লাহর আযাব বা ভারতবর্ষ তাড়া করব বলবে না তো কাকে? ইহুদিদের মতো, নাসারাদের মতো, মুশরিকদের মতো, কাফিরদের মতো আজ আমাদের আইডিয়ালকে চেষ্টা করি এদের মতো চলা, আপনার কি নাম, পোশাক আশাক পরিধান করার চেষ্টা করি। আমরা বিশ্বনবী রহমত, বিশ্বনবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি ওয়া রাসূলি। আমি কি করলাম? এ জীবন যাপন করবে, এই দুটোকে সঙ্গে করে তোমরা জীবন যাপন করবে, নাজাতের পথ থেকে কেউ তোমাদের আর গুমরা করতে পারবে না। আমি নবী মুহাম্মদ 50 বছর আগে, 30 বছর আগে বাড়ি থেকে আপনার কোরআনের আওয়াজ পাওয়া যেত, যেত না, যেত না গো? যে ফরজ নামাজের পরে মানুষ কোরআন তেলাওয়াত করতেন। মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজ। প্রিয় খানা তৈরি হয়ে গেল। আজকে দেখবেন আপনার ছোট বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো দেখবেন হয়তো কার্টুন দেখছে অথবা সিরিয়াল দেখছে। একটা বাড়ি সিনেমা হলে পরিণত হয়েছে। যে বাচ্চাটার বয়স 3 বছর, যে বাচ্চাটার বয়স 4 বছর, যে বাচ্চাটার বয়স 4 বছর, হাদিস লিয়ুজিল্লা আন সাবিলিল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযহা হুজুয়া। গান বাজনা ক্রয় করবে। এই যে নতুন সাল চলে আসছে, দেখবেন অলিতে গলিতে মুসলমানের বেটারা বছর, যাদের বছর বয়স 18 বছর, এই ছেলেগুলো পিকনিক করার জন্য যাবে। আপনার কি না জুয়া খেলার। আজ দেখবেন 18 বছরের যুবক ছেলেটাকে আপনার কিনা গান শুনতে শুনতে 24 ঘন্টা পারিয়ে যায়। আজকে আদর্শবান সন্তান আজ খুঁজে পাওয়া যাচ্ছে? বহু সন্তান আছে, বহু ছেলে মেয়ে আছে, কিন্তু আদর্শবান সন্তান আল্লাহর কাছে। আপনারা কি দোয়া করতে পেরেছেন? আপনারা কি দোয়া করতে পেরেছেন? তিনি এই বলে দোয়া করেছিলেন, কি বলে? সন্তান দাও, সন্তানটা যেন চরিত্রবান হয়, সন্তানটা যেন মুত্তাকি হয়, সন্তানটা যেন পরহেজগার হয়, সন্তানটা যেন ইমানদার হবে। হালাল খাদ্য খেতে হবে।
এটা নবীর সুন্নাত। হারাম খাদ্য খেয়ে বিবির সঙ্গে মিলামিশা, যদি জিজ্ঞাসা করা যায় যে বিবির সঙ্গে মিলামিশা করতে গেলে কি দোয়া পাঠ করতে হয়, 99 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বিবির সঙ্গে মিলামিশা করার আগে তোমরা 2 রাকাত নামাজ পড়বে। হয় ফাতেমার মতো যেন হয়, উম্মে কুলসুমের মতো হয়, সাফিয়া বিনতে হুয়াইয়ের মতো হয়, উম্মে সালমার মতো যেন হয়, সন্তান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, যখন তুমি দোয়া করলে তার সন্তান আমি তোমাকে দান করলাম, যাও তোমাকে একটা চরিত্রবান সন্তান। আপনারা হন, খুশি হন। আচ্ছা, ছাগলের তো 5টা বাচ্চা হয়, ওখানে তো আপনি আকিকা করেন না, মিষ্টি বিতরণ করেন না, গরু জবাই করেন না, ছাগল জবাই করেন না, কিন্তু সন্তান হলো বলে আপনি মিষ্টি বিতরণ করলেন, খাসির মাংস দিয়ে ভোজ। ভাই রে, 14 দিন চলবে না, 21 দিন চলবে না, 7 দিনের মাথাতে সন্তান একটা হতে গেলে আপনাকে অথবা পুরুষ হতে পারে, দুটো মহিষ জবাই করে মেয়ে হয় তাহলে এক খাওয়াবেন, নিজে থেকে খাওয়ান, নিজে খান। এটাই যা আকিকা করতে গেলে জমাতের লোককে বন্টন করে দিতে হবে, এটাই আছে না আমাদের, আপনাদের এলাকা আছে না নয়? জি জি, জমাতের লোককে বন্টন করে দেয়, যে জমাতের লোককে ভাগ করে দেয়, ওটা নয়, ওটা নবীর সুন্নাত নয়। খাও এবং খিলাও। কাকে খাবেন? পাড়া প্রতিবেশীকে খাওয়ান, পাড়া প্রতিবেশীকে খাওয়ান, মিসকিন ফকিরকে খাওয়ান, নিজে খান, আর জমাতের লোককেই দিতে হবে। এটা হলো জঙ্গলের আইন, শরীয়তের আইন। এটা শরীয়তের আইন নয়, জঙ্গলের আইন, এটা শরীয়তের আইন নয়। কে বলেছে আপনাকে মসজিদে বাতাসা বিতরণ করতে? আপনি মানত মেনেছেন বলে মসজিদে বাতাসা বিতরণ করতে হবে? হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পেরেছিলেন যে এটা সাদকার মাল, আপনার কি নাম, হাতটাকে ললিতে ভরেছিলেন, ভরার পরে বমি করে ফেলে দিয়েছিলেন। সাদকার মাল সবাই খেতে পাবে না রে ভাই, সাদকার মাল সবাই খেতে পাবে না। যারা গরিব, যারা দুঃখী, যারা অভাবী, তাদের জন্য জায়েজ, আমার জন্য জায়েজ নয়, আপনার জন্য জায়েজ নয়। আপনি টাকাওয়ালা মানুষ, পয়সাওয়ালা মানুষ, এদের জন্য জায়েজ নয়। সাদকার মাল ভক্ষণ করা যাবে না, বাতাসার মাল ভক্ষণ করা যাবে না। যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা নেককার সন্তান, চরিত্রবান সন্তান, ইমানদার সন্তান আমি তোমাকে দান করলাম।
তোমার ছেলেটা নেককার হবে, তাহলে আমাকে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তবে আমার ছেলেটা কোরআন লোট, দার্শনিক, বিজ্ঞানী, এগুলো তৈরি করার জন্য আমরা কমিস তৈরি করতে হবে। আমার ছেলেকে একজন আলেম জানাজার নামাজ পড়বে, আমার জন্য দোয়া করবে, এটা চিন্তা ভাবনা না। ইল্লা মিন সাদকাতিন জারিন, নেককার সন্তান একজন আলেম যদি কবরের পাশ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল, ধরে কবরের পাশে যাওয়ার ওর সময় না। তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা করবে যখন তোমরা পায়খানা পেশাব করার পরে এরা পবিত্রতা অর্জন করতে জানে না। ছাগল যেমন পেশাব করার পরে, উট যেমন আপনার পানি যদি না পাবে সুন্নাত, দাঁড়িয়ে পেশাব করা ছাড়া উপায় নাই, ফিটিং করে হবে। আর পৃথিবী করে এর ইঞ্জিল উ দেখছে, ওর ইঞ্জিল উ দেখতে হয়, অভিশাপ নাজেল হয় যে নারীটা যে পুরুষটা নিজের ইজ্জতকে পৃথিবীর মাজেল হয়। তার ভালোবাসা আছে আমি জানি না, আপনিও বলতে পারবেন না। একে ফোন করে, ওকে ফোন করে, যার সঙ্গে ভালোবাসা করে, যার সঙ্গে বেশি সম্পর্ক, আগে বলে। গাঁজাখড়ি কথা আপনাদেরকে শোনাতে এখানে আসেনি। আপনার সমাজের ছেলেদের যে চিত্রটা তুলে ধরছি, চরিত্রবান সন্তান হবে কি করে, আপনার খুলে ফেলে দেয়। নওজুবিল্লাহি মিন জালেক, নওজুবিল্লাহি মিন জালেক। ককে খুলে দিয়ে ছেলেটাকে নিজের ইজ্জত দেখায়, ছেলেটা নিজের ইজ্জত মেয়েটা হবে। আপনার ইজ্জতের কতটা দাম, আপনার ইজ্জতের মূল্য কতটা আপনি জানেন? আমার ইজ্জত, আমার ইজ্জতের কেউ দেখবে মেয়েরা একসঙ্গে আপনার চারজন পাঁচজন ঝাড়া ফিরতে যায়, তাহলে বলুন তো আমার ইজ্জত মেয়েটা দেখবে, মেয়েটার ইজ্জত আমি দেখতে পাবো। আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি যখন পেশাব ফিরতে যখন যেতে তো দূর চলে যেতেন আর দেখতে, তাই বলছেন ইজা জাহাবা যেত নবী। ইজ্জতের মূল্যটা কতটা বুঝতে পারছেন তো? আমি বলছিলাম চরিত্রবান সন্তান আমি দিয়ে দিলাম, সন্তান তোমাকে আমি দান করে দিলাম। এই বয়সে যদি সন্তান পায় তো আনন্দিত পর্যন্ত আপনার সন্তান দেনেওয়ালা কে? আপনারা বলেন, সন্তান দেনেওয়ালা কে? সন্তান দেনেওয়ালা আল্লাহ। এ ক্ষমতা আমার সোনা ধিক্কা। 80 বছর বাচ্চাটা খাই না, খাই না আমরা, লালন পালন আমরা করি, কত সুন্দর লাগে বাচ্চা ছোট ছোট যখন কথা বলে কত মজা লাগে। এরই মাঝে আল্লাহ বিরাট একটা পরোয়ানা জারি করে দিলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে লালন পালন। বলে কি করতে হবে আল্লাহ? বলে ইব্রাহিম নির্বাসনে পাবেন, কোথায় আপনি নিয়ে যাবেন? এই তো দুধের বাচ্চা, শিশু বাচ্চা, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? আলাইহাস সালাম স্বামীর সঙ্গে চলতে আরম্ভ করলেন। চলতে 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 যখন আর যেতে হবে না, আর এখানেই দাঁড়িয়ে যাও, আর যেমনই বলা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, যাচ্ছেন হাজরা আমাকে ধ্বংস করবে না, সব মালিক আল্লাহ আমাকে ধ্বংস করবে না, আমাকে বড়। চলতে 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 পাহাড়ের কিনারছেন আর দুটি রব্বানা ইন্নী তিকাল মুহাররাম মরুভূমি এলাকায় রেখে চলে এলাম, যেখানে মানুষ না, যেখানে কেউ নাই, এমন জায়গায় আমার পরিবারকে রেখে চলে এলাম। তবে মানুষের কোনো টেনশন নাই, বাঘের কোনো ভয় নাই, এগুলো আমি চিন্তা করি না, এগুলো আমি টেনশন করি না। রব রে, মালিক রে, তোমার কাছে একটাই প্রার্থনা, হে আল্লাহ, তোমার কাছে প্রার্থনা রেখে দিলাম, রব্বানা লিয়ুকিমুস সালাহ ওয়ারযুক মিন আহলি সামারাত। হে মালিক আল্লাহ, তোমার কাছে প্রার্থনা রেখে দিলাম, মালিক রে, আমার ফ্যামিলি, আমার স্ত্রী যেন নামাজ আদায় করে, এই অর্ডারটা, এই হুকুমটা, এই আল্লাহ তোমার কাছে দরখাস্তটা রেখে দিলাম, আমার পরিবার যেন নামাজ আদায় করে, ওয়ারযুকহুম মিন আহলি সামারাত, এবং জমিন থেকে খাবারের ব্যবস্থা করে দিও। তোমার কাছে সঁপে দিলাম, তোমার কাছে দরখাস্ত রেখে দিলাম। আচ্ছা বলুন তো, আপনারা যখন আপনারা ব্যবসা বিজনেস করতে আপনারা চলে যান, যখন ব্যবসা বিজনেস আপনারা করতে চলে যান, তখন কি এই দোয়া করেন যে আমি আমার ফ্যামিলিকে রেখে এসেছি বাড়িতে, তো আমার ফ্যামিলি যেন নামাজ পড়ে, আপনারা দোয়া করেন এ বলে? বলেন, একটু হাত উঠিয়ে বলেন তো, কে কে দোয়া করেন, একটু হাত উঠিয়ে বলেন তো। জি, যে আমরা দোয়া করি যে আমার পরিবার যেন নামাজ পড়ে, হাত উঠান দেখি। এখানে কোন মায়ের লাল এমন আছেন, দেখি হাত উঠান, দেখান যে আমার পরিবারের জন্য আমি দোয়া করি যে আমার স্ত্রী, আমার। আপনারা দোয়া করেন না। একজন নবী হয়ে আল্লাহর কাছে দোয়া করা, আমার পরিবার যেন নামাজ আদায় করেন। খাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, বসবে না, আঙুল চুষন করছে দুধ পান করার জন্য। বিবি হাজেরা ভারাক্রান্ত হলেন, না জানি আমার বাচ্চা মারা যাবে, আমি আমার বাচ্চাকে দুধ দিতে পারছি না, কি করে খাবারের ব্যবস্থা করা যাবে? সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ।
বিবি হাজেরা রে, বিবি হাজেরা, কোন হাজেরা, কোনো টেনশন তুমি করিও না। তো তাকাচ্ছেন তো মনে হচ্ছে ওখানে পানি দাঁড়িয়ে আছে, জি ওখানে পানি দাঁড়িয়ে আছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাস সাফারুন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়া, একবার নয় দুবার নয়, সাত সাতবার চক্কর লাগিয়েছে। এত তার আমলটা পছন্দ হয়েছে। আমি কোরআনে লোডিং, কোনো পানির ব্যবস্থা নাই, মরুভূমি এলাকা, সূর্যের কিরণ পড়ে, আলো পড়ে, লাকির পড়ে, ছাটা পড়ে, বালিগুলো চিকমিয়ানেও কোনো পানি নাই, ওখানেও কোনো পানির ব্যবস্থা নাই, পানি নাই। সুর শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। যারা এত ভালো লাগলো যে হাজীদের জন্য বাধ্যতামূলক করে দিলেন, যারা হজ করতে যাবেন তারা যদি এই আপনার দৌড়া আপনার কিনা সাতবার যদি সাফা এবং মারওয়া যদি না দৌড়া। বন্ধুরে আমার, সাতবার চক্কর লাগার পর মায়ুস হয়ে ভাবছেন দেখা যাক আমার সন্তান বেঁচে আছে কিনা। কুয়ার পানি আজও আপনার কিনা বন্ধুরে, লক্ষ লক্ষ মানুষ নিয়ে যাচ্ছে, তারপরে আজও সে পানি নিয়ে যাচ্ছে, তারপরেও আপনার কমছে না। তবে আমি বলবো আপনাদেরকে, অনেক কথাই বললাম, বক্তা সাহেব চলে আস, ভাই বাপজিরা আমার, আপনাদেরকে বলবো যে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে বেকার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি, অকেজো আমাদেরকে সৃষ্টি করেননি। তার ইবাদত উপাসনা হিসাবে আমরা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম হিসাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। অতএব।